যমুনা নদীর শাখা নদী, যমুনা নদীর শাখা নদী। প্রিন্সিপাল দেলোয়ার 2024 সালের 6ই অক্টোবর আজকে। একেবারে মরুভূমি অবস্থা। ওই যে যমুনা নদী ওইদিকে, এই পাশটা যমুনা নদী, আর এই সাইডে হলো জেলা প্রশাসকের কার্যালয়, এই পাশটা হলো জেলা প্রশাসকের কার্যালয়, আর এই সাইডটা হলো জেলা প্রশাসকের কার্যালয় জামালপুর। যে গাছের ওই পাশেই জেলা প্রশাসকের কার্যালয় জামালপুর, আর এদিকে হলো এই যে যমুনা নদীর একটা শাখা নদী, বিস্তীর্ণ এলাকা, বালু ভরাট করা হইতেছে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
তাহলে কি করবো
যে বর্ষাকালেও পানির প্রবাহ নাই নদীতে,
অবস্থা কিছু করার নাই।
দেখুন অবস্থা, কি মারাত্মক অবস্থা নদীর।
মিলন ফোন দেয়।
এই বর্ষাকালে নদীতে মাছ নাই, পানি নাই, অথচ চাঁদপুর, চট্টগ্রাম, জামালপুরের একটা সাইডেও বন্যা, এখানে মরুভূমি।